Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, পাকিস্তানের বিরুদ্ধে চলমান অপারেশন সিঁদুরের মাঝেই প্রতিরক্ষা মন্ত্রক ৩টি অত্যাধুনিক গুপ্তচর বিমান কেনার জন্যে 10,000 কোটি টাকার প্রস্তাব বিবেচনা করতে চলেছে। আর এই বিমানগুলি এলে আকাশ থেকে মাটির পরিষ্কার চিত্র হাতে চলে আসবে বায়ুসেনার হাতে। আর এর ফলে সেই চিত্র ব্যবহার করে র্যাডার স্টেশন, এয়ার ডিফেন্স ইউনিটগুলি শত্রুর ঘাঁটিতে আরও নিখুঁতভাবে হামলা চালাতে পারে। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, 10,000 কোটি টাকার এই প্রকল্প পর্যালোচনা করতে চলেছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রক। প্রকল্পটির লক্ষ্য ৩টি অত্যাধুনিক গুপ্তচর বিমান কেনা। আর এই বিমানগুলি ভারতীয় বায়ুসেনার নজরদারি ক্ষমতা বাড়িয়ে তুলবে। এগুলি এয়ার টু গ্রাউন্ড ইন্টেলিজেন্স সরবরাহ করবে। এর ফলে শত্রু লক্ষ্য বস্তুতে নির্ভুলভাবে আক্রমণ করা সম্ভব হবে। আর এই গুপ্তচর বৃত্তির জন্য ব্যবহৃত আইস্টার সিস্টেমটি দেশীয়ভাবে তৈরি করবে ডিআরডিও। প্রতিরক্ষা আধিকারিকরা এএনআইকে জানিয়েছেন, গোয়েন্দা নজরদারি, টার্গেট অ্যাকুইজিশন অ্যান্ড রিকগনাইসেন্স দ্বারা সংক্রান্ত এই বিষয়টি 10,000 কোটি টাকার প্রকল্পটি জুনের চতুর্থ সপ্তাহে প্রতিরক্ষা মন্ত্রকের একটি উচ্চ পর্যায়ের বৈঠকে অনুমোদন করা হতে পারে বলে আশা করা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।